আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন লাক্সায় Ukraine নিয়ে Putin ও Donald Trump এর বৈঠক হয়েছে। সেই বৈঠকের পরবর্তীতেই রেশ ধরেই Ukraine এর প্রেসিডেন্ট জেলেনস্কির কে সহ ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সহ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আবারও বৈঠক করেছে। সেই বৈঠকের বিস্তারিত জানতে পাবেন। জেলেনস্কি বলেন, Trump যেন Putin এর পক্ষ নিয়েই আলোচনা বসেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump হোয়াইট হাউসে ইউরোপীয় মিত্র আর Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে আলোচনার টেবিলে বসেছেন। সেখানে Russian President ভ্লাদিমির Putin সরাসরি উপস্থিত না থাকলেও তার কথা ফিরে এসেছে বারবার। Trump বলেন, আমি তাকে, Putin কে দীর্ঘদিন ধরে চিনি। সব সময় তার সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল। আমার মনে হয় প্রেসিডেন্ট Putin একটা সমাধান খুঁজতে চান। দেখা যাক। সংবাদ মাধ্যম সিএনএন লিখেছে, হোয়াইট হাউসে জড়ো হওয়া ইউরোপীয় নেতারা Putin এর নাম কমই উচ্চারণ করেছেন, কিন্তু Trump এমনভাবে কথা বলছেন যেন তিনি Putin এর পক্ষ নিয়েই আলোচনার টেবিলে বসেছেন। আসলে পুরো ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছে রুশ নেতা এবং Ukraine এর ভবিষ্যৎ অনেকটাই তার উপর নির্ভর করছে। Trump বলেছেন, শিগগিরই Russia, Ukraine ও যুক্তরাষ্ট্রের মধ্যে ত্রিপক্ষীয় একটি বৈঠক হবে বলে তিনি আশা করেছেন। বৈঠক হবে কিনা সেটা এখন প্রশ্ন নয়, প্রশ্নটা হলো বৈঠকটা কখন হবে। সিএনএন লিখেছেন, এই কখন প্রশ্নটা শুধু সময় নয়, আরও বড় বিষয়কে ইঙ্গিত করে। যেমন সেটাই দেখাবে Putin আসলেই যুদ্ধের অবসান ঘটাতে আলোচনায় আন্তরিক নাকি কেবল সময়ক্ষেপণ করছেন। আশাবাদী সুরে কথা বলল Trump সম্ভাব্য হতাশার কথাও মনে করে দিয়েছেন। তিনি বলেছেন, হতে পারে যে শেষ পর্যন্ত এটা আর করাই গেল না। অন্যদিকে এটাও সম্ভব যে সত্যিই সেটা হয়ে যাবে। আমাদের সাধ্যমতো চেষ্টা করতে হবে, এটাই একমাত্র করণীয়। Putin এর সাথে যদি আপোষ রফায় যেতে হয়, Putin একটা ইয়া তো দিয়েই দিয়েছেন যে তার জমি লাগবে, জায়গা লাগবে, ওই এলাকার কিছুটা অংশ 26 বর্গ কিলোমিটার না কত কিলোমিটার এই জায়গাটা Putin এর চাই এবং ন্যাটোর অন্তর্ভুক্ত হওয়া যাবে না। এটা Putin সরাসরি বলে দিয়েছে। আর Donald Trump হয়তোবা Putin এর গতিবিধি লক্ষ্য করে উনি বুঝতে পেরেছেন যে ভবিষ্যৎ দিন যত যাবে তত আরও খারাপই হবে। যেভাবে হোক এটাকে ধামাচাপা না, এটাকে সিরিয়াসলি ধামাচাপা না দিয়ে সিরিয়াসলি এটাকে মীমাংসা করা। ভবিষ্যৎ দেখা যাবে কি হয়। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।